প্রিয় দর্শক, আমি নিশ্চিত অনেকে আন্দাজ করতে পারছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি ঢাকার Aminbazar এর বিখ্যাত দেওয়ানবাড়ি মসজিদের সামনে। 18 শতকের এই মসজিদটি নানা দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু প্রত্নতাত্ত্বিক দিক থেকেই মসজিদটি গুরুত্বপূর্ণ নয়, বাংলাদেশের চলচ্চিত্রের সঙ্গেও এই মসজিদটি ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের মনে পড়বে বাংলাদেশের চলচ্চিত্রের একটি মাইল ফলক মাটির ময়না সিনেমার গুরুত্বপূর্ণ অনেক দৃশ্য এই মসজিদ প্রাঙ্গণে ধারণ করা হয়েছে। তবে সিনেমাটি যখন তৈরি করা হয় তখনকার অবস্থা আর বর্তমান অবস্থার সঙ্গে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। মসজিদটির অবস্থা এখন ভীষণ নাজুক। এর সামনে যে পুকুরটি ছিল এটি প্রায় পুরোটাই দখল হয়ে গেছে। মসজিদের এবং মসজিদের আশেপাশের জমিতে উঠেছে বিভিন্ন ভবন ও দোকানপাট। মসজিদটির বর্তমান অবস্থা নিয়ে আমরা কথা বলেছি এই দেওয়ানবাড়ি পরিবারের চতুর্থ প্রজন্মের একজনের সঙ্গে। আসুন শুনি তিনি কি বলেন।
যদিও রাজউক থেকে এটা অধিভুক্ত ঘোষণা করেছে এই বাড়ি সহ সব কিছুই, কিন্তু কার্যতভাবে এটার কোনো নিয়ন্ত্রণ নেই। এ বাড়ির স্বেচ্ছাচারী অংশীদার কিছু ওরা নিজের ইচ্ছা মতো এই ভাঙচুর সমানে করতেছে। দিনে দিনে ওই জিনিসটা নষ্ট ধ্বংস হয়ে যাচ্ছে এবং অচিরেই প্রায় ধ্বংস শেষ প্রান্তে। এই মুহূর্তে যদি সংরক্ষণ করার কোনো সুযোগ থাকে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আগায় আসার কামনা করি। প্রখ্যাত চলচ্চিত্রকার তারেক মাসুদ সাহেব পছন্দ করে এই বাড়িটাকে মাটির ময়নার উপজীব্য হিসেবে তুলে ধরেন। এটাকে মাদ্রাসা কক্ষ তৈরি করেন। এখানে একটা মাদ্রাসার অবয়বে ছাত্র শিক্ষার ক্লাস চলত, মসজিদে নামাজ হতো রক্ত অনুসারে নামাজের তারপর সামনে পুকুরটা, কিন্তু আমরা কোনো অর্থ করে নিই না, কারণ আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য হিসাবে আমরা এটা সুনাম অক্ষুণ্ণ করার জন্য এবং প্রচার করার জন্য আমরা দিয়েছি।
এই মসজিদটি রক্ষায় এখনই পদক্ষেপ নেওয়া ভীষণ জরুরি, তা না হলে আমরা হারাবো ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়ের নিদর্শন।